বর্তমানে ত্বক, চুল ও প্রজনন সমস্যা অনেক সাধারণ একটি বিষয় হয়ে উঠেছে। ব্রণ, রুক্ষ ত্বক, চুল পড়ে যাওয়া কিংবা সন্তান নিতে দেরি, এই সমস্যাগুলোর পেছনে একাধিক কারণ থাকলেও একটি ভিটামিনের ঘাটতি এসবকে আরও বাড়িয়ে তোলে, আর সেটি হলো ভিটামিন ই। আজকে আমরা জানব একটি জনপ্রিয় ক্যাপসুল ecap400 সম্পর্কে, যা অনেক চিকিৎসক এখন নিয়মিত রিকমেন্ড করছেন। কিন্তু এই ecap400 আদৌ কি কাজ করে?
Ecap400-এর মূল উপাদান হল ভিটামিন ই 400 IU। এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা দেহের কোষগুলোকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে। সহজ ভাষায় বললে, এটি আমাদের শরীরের কোষগুলোর বয়স বাড়া বা ক্ষয়রোধ করে, যার ফলে ত্বক হয় উজ্জ্বল, চুল হয় ঘন এবং হরমোন থাকে সঠিক ভারসাম্যে। এটি নারী এবং পুরুষ উভয়ের ফার্টিলিটি বৃদ্ধিতে সাহায্য করে, বিশেষ করে স্পার্ম কাউন্ট বা কোয়ালিটি বাড়াতে এবং মেয়েদের ওভারিয়ান ফাংশন ঠিক রাখতে সহায়ক। ত্বকের জন্য এটি কাজ করে ভিতর থেকে। যারা বারবার ব্রণ, কালচে দাগ বা রুক্ষ ত্বকের সমস্যায় ভোগেন, ভিটামিন ই তাদের জন্য ভেতর থেকে ত্বককে হাইড্রেটেড ও হেলদি রাখে। একইভাবে যাদের চুল পড়ে যাচ্ছে বা নতুন চুল গজাচ্ছে না, তাদের জন্য ecap400 কার্যকর হতে পারে। এছাড়া মেয়েদের পিসিওএস, অনিয়মিত মাসিক বা হরমোনজনিত সমস্যায় অনেক সময় ভিটামিন ই সাপ্লিমেন্ট হিসেবে দেওয়া হয়।
তবে মনে রাখতে হবে, ecap400 একটি মেডিকেল সাপ্লিমেন্ট। প্রতিদিন একবার, সাধারণত খাবারের পরে খেতে হয়। কিন্তু এটি খাওয়ার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। অতিরিক্ত খেলে হতে পারে গ্যাস্ট্রিক, মাথা ঘোরা বা বমি বমি ভাব। যাদের কিডনি সমস্যা আছে বা ব্লাড থিনার খাচ্ছেন, তারা অবশ্যই সাবধানে ব্যবহার করবেন। সবশেষে বলা যায়, ecap400 হল ত্বক, চুল ও ফার্টিলিটির জন্য একটি প্রমাণিত সাপোর্ট সাপ্লিমেন্ট। তবে যে কোনো ওষুধের মতোই এটি যথাযথভাবে, সঠিক সময়ে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেলে তবেই উপকার পাওয়া সম্ভব।